হরে কৃষ্ণ। Krishna Katha With Aparna চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। কেউ যদি অবহেলা করে তখন কি মনে হয় আমাদের জীবন শেষ, কিন্তু তা নয়। জীবন কখনোই শেষ হতে পারে না। তুমি একজনের কাছে মূল্যহীন হতে পারো, কিন্তু সকলের কাছে নয়। তাই বলবো, জীবনে Ekbar eka haye dekho, কেউ কারোর নয়। যখন তোমার পকেটে টাকা থাকবে তখন পরও আপন হয়ে যায়, আর যখন তোমার পকেটে টাকা থাকবে না তখন তোমার পরিবারও তোমার পাশে থাকবে না। কারণ এই জগৎটা হলো স্বার্থময়। তাই জীবনে মনে রেখো, জীবনে যত বড় সমস্যা আসুক না কেন কখনো থেমে যেও না। কে কি বলল কান করো না, কারণ থেমে থাকা জীবন নয়। তুমি তোমার পথে চলতে থাকো, দেখবে একদিন তুমি তোমার গন্তব্যস্থলে অবশ্যই পৌঁছে যাবে। তাই বলবো, দুঃখ কষ্ট ত্যাগ করো। তাই জীবনে যদি কেউ অবহেলা করে, নিজেকে কখনো মূল্যহীন ভেবো না, কারণ নিজের মূল্য নিজেকেই দিতে হবে। অন্যেরা সুযোগ পেলেই কি করবে, কাঁদিয়ে দিয়ে চলে যাবে। হরে কৃষ্ণ।